অবশেষে এ সপ্তাহে কিন্তু আইএসএল নিয়ে নতুন কিছু আমরা শুনতে পারি, বা আইএসএল নিয়ে সুপ্রিম কোর্টের যে রায়টা রয়েছে সেইটা আসতে পারে। আসতে পারে কেন কথাটা বলছি, কারণ আজকের দিনে ওদের সামার ভ্যাকেশনের ছুটি শেষ হচ্ছে, মানে সুপ্রিম কোর্টের আর কি। এছাড়া আপনারা প্রশ্ন জিজ্ঞেস করেছিলেন যে এসিএল টু এর জন্য মোহনবাগান কবে থেকে প্র্যাকটিস শুরু করবে, সেই সমস্ত নিয়েই আজকের ভিডিও, সব কিছুই আলোচনা করে নেবো আজকের ভিডিওতে। প্রথমে সুপ্রিম কোর্টের ব্যাপারটায় আসি। সুপ্রিম কোর্ট কিন্তু এই সপ্তাহে রায় দিতে পারে, কারণ আজকে মানে চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু সুপ্রিম কোর্টের সামার ভ্যাকেশনে ছুটি ছিল, এবার খুলে যাচ্ছে এবং এই মামলাটা আর্জেন্ট বেসিসে রায় দেওয়ার একটা ব্যাপার আছে। তো আশা করা যায় সুপ্রিম কোর্ট যত তাড়াতাড়ি সম্ভব এটা রায়টা দেবে। বা রায়টা দিলে কি হবে সেটা আপনাদের ক্লিয়ার করে দিই। রায়টা দেওয়ার পর কিন্তু ইলেকশন হবে, ইলেকশন হওয়ার কথা আছে অন্তত, এবং তার ফলে এআইএফএফ এর নতুন কমিটি গঠন হবে এবং কমিটি গঠন হওয়ার পর সেই কমিটির হাতে ক্ষমতা থাকবে যে এফএসডিএল এর সঙ্গে কথা বলে নেগোসিয়েশন করে আইএসএল এর ব্যাপারটাকে চূড়ান্ত করা। তো নেগোসিয়েশনও তো একবারে কথা বলবে আর সঙ্গে সঙ্গে সব কিছু রাজি হয়ে গেল, হয় এফএসডিএল এর কথায় এআইএফএফ রাজি হয়ে গেল বা এআইএফএফ এর কথায় এফএসডিএল রাজি হয়ে গেল, এত সহজে বিষয়টা হবে না। আর আমরা যেটা খবর পাচ্ছি, এফএসডিএল এর কাছে যে খসড়াটা এফএসডিএল পাঠিয়েছে এআইএফএফকে, যে তারা এইভাবে করতে চায়, এরকম কিন্তু তিনখানা খসড়া তাদের কাছে রেডি আছে। তো একটা রিজেক্ট হলে আর একটা, আবার রিজেক্ট হলে আর একটা, এই তিনটে নিয়েই কথাবার্তা হবে। ফলে বোঝাই যাচ্ছে যে কথাবার্তাটা খুব সহজে হবে না। তাহলে কি অনেক দেরি হয়ে যাবে? না, খুব দেরি হবে না, কারণ ইলেকশনটা যদি হয়, ইলেকশনটা হওয়ার পর যদি নতুন কমিটি গঠন হয়ে যায়, তাহলে তারা কি কি চাইছে সেটা পার্সোনালি কিন্তু ক্লাবগুলো জেনে যাবে, এআইএফএফ কী চাইছে, এফএসডিএল কী চাইছে, এবং সেটা থেকে তারা মোটামুটি আন্দাজ করে নিতে পারবে যে জিনিসটা কোন দিকে যাচ্ছে এবং দল গঠন সেই অনুযায়ী তারা করতে শুরু করে দেবে। তারপরে নেগোসিয়েশনটা হয়তো প্যারালালি চলতে পারে, ফাইনাল কিছু জিনিস নিয়ে কথাবার্তা এগিয়ে ফাইনালি কি হতে চলেছে সেটা নিয়ে হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু তার আগে ক্লাবগুলো অন্তত বুঝে যাবে যে কোন দিকে জিনিসটা যাচ্ছে। ফলে মনে করা হচ্ছে যে আগস্ট মাসের মধ্যেই কিন্তু একটা দিক পাওয়া যাবে, কারণ আবার বলছি একত্রিশে আগস্ট পর্যন্ত ট্রান্সফার মার্কেট খোলা রয়েছে, তারপরে কোনো ডিসিশান এলে ক্লাবগুলো কিন্তু তাদের আর ট্রান্সফার নিয়ে কোনো কাজকর্ম করতে পারবে না। তো সব দিক বিচার করলে প্রথম স্টেপটা কিন্তু এই সপ্তাহের মধ্যেই হতে পারে, এরকমই একটা আশা করা যাচ্ছে। ফলে সুপ্রিম কোর্টের রায়ের ওপরই বলতে পারেন সব কিছু দাঁড়িয়ে রয়েছে এবং রায়টা ঘোষণা হয়ে গেলে এই যে স্থিতাবস্থাটা চলছে, যে সব দিকে থিতিয়ে পড়েছে, কারোর কোনো উত্তেজনা নেই, ক্লাবগুলো ট্রান্সফার বন্ধ করে রেখে দিয়েছে, প্লেয়ার সই করানো হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, এই অবস্থাটা অল্প হলেও কাটতে পারে।
এবার যদি চলে আসি মোহনবাগান প্র্যাকটিসে, প্রথমে বলি সিএফএল এর ম্যাচটা রয়েছে পরশুদিন। মোটামুটি মোহনবাগান তো প্র্যাকটিস করছিল, তার সঙ্গে প্র্যাকটিসে অলরেডি যোগ দিয়ে দিয়েছে গ্লেন মার্টিন্স এবং সুহেল ভাট। তাদেরকে বুধবারই ম্যাচে দেখা যাবে কিনা সেটা এক্ষুনি বলা যাবে না, কারণ মাত্র কদিনের প্র্যাকটিসে তারা কতটা ফিটনেস গেন করতে পারবে এটা নিয়ে একটা প্রশ্ন থাকছে। এবং নেক্সট যদি চলে আসি এসিএল টু এর প্র্যাকটিস মোহনবাগান কবে থেকে শুরু করছে, যতদূর খবর পাওয়া যাচ্ছে আগস্ট মাসের দশ তারিখের মধ্যেই সমস্ত বিদেশি এবং সমস্ত প্লেয়ার কিন্তু মোহনবাগান ক্যাম্পে যোগ দিতে চলেছে। এবং আগস্টের মাঝামাঝি সময়, মানে বলতে পারেন পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে প্র্যাকটিসটা কিন্তু শুরু হয়ে যাবে। সেটা আগে পিছে হতে পারে, দু একদিন আগে বা দু একদিন পরে হতে পারে। মোটামুটি এসিএল টু এর আগে এক মাস তারা প্র্যাকটিস করবে, এরকমই প্ল্যানিংটা রয়েছে। এবং সেটা যদি হয় তাহলে বিদেশিদের যে এবছরের ট্রান্সফারগুলো রয়েছে, যারা আসছে, যেমন ধরুন রবসন রবিনহো এবং অন্য কোনো বিদেশি যদি আসে, তাহলে তাদের নামগুলোও কিন্তু এই আগস্ট মাসের ফার্স্ট উইকের মধ্যেই ধীরে ধীরে অ্যানাউন্সমেন্ট হতে শুরু করে দেবে। তবে এর মাঝখানে কিন্তু ডুরান্ড কাপ রয়েছে এবং সুপার কাপ হওয়ার কথা ছিল, জানি না সেটা কি হবে। এবং একইভাবে ডুরান্ড কাপে মোহনবাগান এক্স্যাক্টলি কাদের কাদের খেলাবে, সিনিয়র প্লেয়াররা কারা কারা খেলবে সে সম্পর্কেও কিন্তু কোনো খবর এই মুহূর্তে পাওয়া যায়নি। তবে মোহনবাগানের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে লিগের ম্যাচগুলো সম্ভবত মোহনবাগান কিন্তু এই সিএফএল এর টিম আর ওই যে যে জুনিয়র প্লেয়াররা সিনিয়র টিমে খেলে, মানে সুহেল ভাট, দীপেন্দু, কিয়ান নাসিরি, গ্লেন মার্টিন্স, এদেরকে দিয়েই লিগটা হয়তো মোহনবাগান খেলতে পারে। তবে এর মধ্যে যদি আবার দেখি যে সিনিয়র প্লেয়াররা চলে আসছে, এখানে আসার খবর কিছু আসছে, তাহলে বুঝতে হবে যে না, সিনিয়র প্লেয়ারদেরকেও ডুরান্ডে হয়তো ইনক্লুড করবে। তবে ইনক্লুড করলেই তো হবে না, তাদেরকে তো একটু প্র্যাকটিস করতে হবে, অন্তত পনেরো দিন দশ দিন কিছু তো একটা তারা প্র্যাকটিস করবে। একত্রিশে জুলাই মোহনবাগানের প্রথম ম্যাচটা রয়েছে ডুরান্ডের। তো এই এখন এই সপ্তাহতেই কিন্তু গ্লেন মার্টিন, সুহেল এবং দীপেন্দু, কিয়ান এরা সবাই এক এক একে যোগ দিচ্ছে এবং তারা মোটামুটি একটা পনেরো দিনের প্র্যাকটিস পাচ্ছে, ফলে এটাই মনে করা হচ্ছে এরাই খেলবে। তো দেখা যাক কি হয়, সব কিছুই সময় বলবে, এগুলো সবই আমরা ধরে নিচ্ছি। মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে তো কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিছু করা হয়নি, তারা শুধু জানিয়েছিল তারা ডুরান্ড কাপ খেলবে। তো দেখা যাক কি হয়, এছাড়া তো আর কোনো আপডেট নেই এই ভিডিওতে, এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।